সিপিভিসি পাইপ পাইপ সিস্টেম, যা বর্তমানে এই পাইপ দিয়ে কাজ করে থাকে। এই পাইপের কাজ করতে হলে আপনাকে বিশেষ কোনো টেকনিশিয়াল হতে হবে না এবং ভারী ধরনের কোনো যন্ত্রপাতির প্রয়োজন হবে না। এই পাইপের কাজ করতে হলে আপনাকে সামান্য কিছু যন্ত্রপাতি হলেই আপনি করতে পারবেন। আমরা আজকে আলোচনা করব যেই করছি সেই কাজটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই ওয়ালের হাতের যে সমস্ত কাজ, সেই কাজগুলোর কমপ্লিট করছি। এখন আমরা এই যে সিপিভিসি পাইপ নিয়ে যে কাজ করব সেইটাই আমি আলোচনা করছি। আর তা হলো সিপিভিসি পাইপের বিশেষ যে উপকারিতা, আর সেই উপকারিতাটা হলো এই পাইপটাকে থ্রেড কাটার মাত্র পাইপ মেজারমেন্ট করে গাম লাগাবেন, ফিটিংসে গাম দিবেন, ফিটিং করবেন, জাস্ট আপনার কাজ শেষ। এই যে কাজ, এই কাজটা এত পপুলার যা ভাষায় প্রকাশ করা যায় না। যারা খুঁটিনাটি কাজ করেন তারা এই একেবারে অ্যাভেলেবেল করে থাকেন। থ্রেড পাইপ বা পিপিআর এর পাইপ ওই ঝামেলায় না গিয়ে সিপিভিসি পাইপ কিনায়, সিপিভিসি ফিটিংস কিনায় আর সংক্ষেপে কাজগুলো কমপ্লিট করে। এই সিপিভিসি পাইপ দিয়ে শাওয়ারের লাইন করছি, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। ওয়ালের যে কনসেল আগে বাগেই কমপ্লিট করছি, তো এখন আমরা পাইপটা শাটারিং করব, সেই শাটারিংটা দেখাবো যে আমরা সিপিভিসির কি করে কাজ করছি। তো সিপিভিসির কাজের সমস্যা আছে, 100% মেজারমেন্টে কাজ করতে হবে, আপনার কোনো দিকে 19-20 করা যাবে না। যেমন থ্রেড পাইপের বিষয়টা একটু ব্যতিক্রম, সেইখানে দেখা গেছে অনেক সময় থ্রেড কম খাওয়ানো যায় বা বেশি খাওয়ানো যায়। সিপিভিসির বেলায় আপনার 100% মেজারমেন্টের উপরে ডিপেন্ড করে আপনার কাজটা স্বয়ংসম্পূর্ণ হওয়া। কাঠসাজির কোনো সিস্টেম নাই, অ্যাভেলেবেল লোকই করতে পারে। এখানে একটা মিটার শাওয়ারের জন্য আমাদের যা আমরা সংগ্রহ করছি এবং পাইপ সংগ্রহ করছি, সেট আপটা পুরো সম্পূর্ণ কাজটাই আমরা তুলে ধরবো। এখানে শাওয়ারের জন্য আমাদের মেল সকেটের প্রয়োজন, আর আমরা সেই মেল সকেট কনসেল বিপককের সাথে ফিটিং করে নিচ্ছি। এখানে আমাদের তিনটা টি এর প্রয়োজন আছে, প্লেন টি তিনটাকে তিন দিকে লাগা, ডানে বামে দুইটা টি হবে। মিক্সার তো যেহেতু এক সাইডে আমার নর্মাল পানি, অন্য সাইডে গরম পানি ফল সিলিং এর ভিতরে তুলতে হবে। দুই সাইড দিয়ে দুইটা পাইপ উঠবে এবং শাওয়ারের যে পাইপটা সেইটা মাঝখানে থাকবে। তিনটা টি এর সাথে আমার চারটা মেল সকেটের প্রয়োজন হয়েছে। আমার যে ঝর্ণার যে চাবি বা কনসেল স্টপ কক যেটা, এই কনসেল স্টপ কক তো গামে ব্যবহার হচ্ছে না, এটা তো থ্রেড সিস্টেম। তো থ্রেডের সাথে আমার এটাকে অবশ্যই থ্রেডে গাম দিয়ে এরপরে লাগাতে হচ্ছে, তো সেই জন্য আমার মেল সকেটের প্রয়োজন। তো আমি মেল সকেট ব্যবহার করছি এইখানে। উপরে যে লাইনটা যাবে দুইটা কনসেল বিপককের মাঝে আরো দুইটা মেল সকেট লাগাতে হচ্ছে। এই মেল সকেট দুইটো লাগানোর পরে আমার মাঝখানে একটা টি পড়বে, ওই টি থেকে শাওয়ারের উপরের দিকে যে লাইনটা পাস করব সেইটা শাওয়ারের সেই পাইপটা লাগিয়ে নিচ্ছি। আর ওই পাইপটার মাথায় আমরা 3/4 একটা ব্রাশ এলবো ব্যবহার করছি। তো দেখেন এইভাবে কিন্তু আমরা ওয়াশরুমের যে লাইনগুলো সেই লাইনগুলো কমপ্লিট করছি, কিন্তু কমপ্লিট করার পরে আমার নিচে কিন্তু আমরা 6 ইঞ্চি ডিস্টেন্সে দুইটা কনসেল বিপককের সিস্টেম রাখছি, কারণ অনেক সময় দেখা গেছে মিক্সার টেপ ব্যবহার হয় এবং সিঙ্গেল টেপও ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে আমাদের 6 ইঞ্চি ডিস্টেন্স রাখলেই হয়, কারণ মিক্সার শাওয়ারগুলা অ্যাভেলেবেল হয়ে থাকে 6 ইঞ্চি ডিস্টেন্স। তো আমরা ওই ডিস্টেন্স অনুসারে দুইটা হাফ 3/4 ব্রাশ এলবো ব্যবহার করে ওইখানে আমরা সেন্টার করে রাখছি। নর্মাল পানির যে লাইনটা, সেই লাইন এই ওয়ালটা দিয়ে পাস করে নিচ্ছি। আমাদের ডান দিকে যে ওয়ালটা আছে সেই ওয়ালটা দিয়ে করে নিচ্ছি। পিছনের যে ওয়ালটা, সেই ওয়ালটাকে একটা হোল করে হোলের আউটসাইডে ব্রাশ আর সকেট ব্যবহার করছি। তো এই আমাদের এখানকার কাজ। এভাবে কিন্তু আপনি চেষ্টা করলে নিজেই পারবেন। সেক্ষেত্রে আপনাকে বেশি যে বড় ধরনের কোনো যন্ত্রপাতি ব্যবহার করতে হবে না। একটা ফিটিংস প্রয়োজন, সেই ফিটিংসগুলো এবং পাইপ, সেই সাথে সাথে আপনার একটা হ্যাসকু ব্লেডের প্রয়োজন হবে পাইপটা কাটার জন্য। আর যদি আপনার কাছে কাটার থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, যদিও কাটার না থাকে একটা হ্যাসকু ব্লেড ব্যবহার করলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারতেছেন। সেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। হয়তো যদি আমাদের কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই কাজ নিয়ে কোনো মতামত থাকে সেইটা আপনি প্রকাশ করতে পারেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, আর আমাদেরকে একটু উৎসাহ দিবেন যেন আমরা এর চেয়ে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য উৎসাহ পাই। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন, নিজের পরিবারকে বিশুদ্ধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।